আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী প্রার্থীগণ, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আপনারা আপনাদের নিজ নিজ অবস্থানে ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের জন্য বরাবরের মতোই আরও একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। মধুমতি ব্যাংকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিটি। তো চলুন সার্কুলারটির বিস্তারিত জানি। তো মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পোস্টের নাম দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার সিইও। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন অর্থাৎ আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু আবেদনটি শেষ হবে। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন কোন পোস্টে নিয়োগ দেওয়া হবে, সেটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার সিইও তে কিন্তু আপনার নিয়োগটি দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সামারি, এই যে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির সামারিতে রয়েছে ভ্যাকেন্সি অর্থাৎ শূন্য পদের সংখ্যা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ কতজন নিয়োগ নিয়োগ দেওয়া হবে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করেন নাই, অর্থাৎ অসংখ্য পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, চাকরিটা আপনার হলে আপনাকে কোথায় চাকরি করতে হবে দেখতে পাচ্ছেন এনিওয়ার ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গাতে কিন্তু আপনার পোস্টিং হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন স্যালারি নেগোশিয়েবল, অর্থাৎ এই বিষয়টি হচ্ছে যে আপনার আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার বেতনটি নির্ধারণ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন experience at last five years, অর্থাৎ ফাইভ ইয়ার্সের কিন্তু অভিজ্ঞতার কথা কর্তৃপক্ষ উল্লেখ করেছেন এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন যে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এরপর দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্টস এডুকেশন, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন minimum graduation in any discipline from any reputed university with no third class in academic record. বিষয়টা হচ্ছে আপনি যে কোনো বিষয়ে যদি স্নাতক পাশ করে থাকেন বা অনার্স পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। একটি শর্ত হচ্ছে যে আপনাকে অবশ্যই সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস পেতে হবে, থার্ড ক্লাস পেলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না বা আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। এ বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করে দিয়েছেন, অর্থাৎ আপনাকে সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস পেতে হবে, থার্ড ক্লাস পেলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এরপর হচ্ছে দেখেন এক্সপিরিয়েন্সের কথা কিন্তু আগে বলেছে যে পাঁচ বছরের এক্সপিরিয়েন্সের কথা কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। এছাড়া আরো কিছু কথা রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস, অতিরিক্ত যে প্রয়োজনীয়তা প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন কর্তৃপক্ষ, দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা রয়েছে। তো যারা আবেদন করবেন তারা কিন্তু বিষয়গুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আরো অনেক কথাই কিন্তু এখানে বলা রয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু দুইটি পোস্টে লোক নিয়োগ করা হবে। তো আমি কিন্তু একটি পোস্টের কথা বলেছি যে পোস্টের নাম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার বা সিইও এফ এ ভিপি, অর্থাৎ এই বিজ্ঞপ্তির কিন্তু আরেকটি পোস্ট রয়েছে। তো সেই পোস্ট নিয়ে কিন্তু এখন আলোচনা করব। তো পরবর্তী যে পোস্টটি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে head agent banking sales P O বা এভিপি। তো এই পোস্টে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিন্তু ভ্যাকেন্সির যে বিষয়টি সেটি কিন্তু উল্লেখ করে দিয়েছেন, অর্থাৎ এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, একজন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। বাকি সবগুলো দেখতে পাচ্ছেন লোকেশন ঢাকা, অর্থাৎ এই পোস্টে যদি চাকরি তাহলে ঢাকাতে আপনার পোস্টিং হবে। এছাড়াও আলোচনা সাপেক্ষে কিন্তু আপনার বেতন দেওয়া হবে এবং বাকি যে বিষয়গুলো সবগুলো কিন্তু একই বলেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন যে minimum graduation in any discipline from any reputed university with no third class in academic record. তো আগেরটির মতো কিন্তু শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন। তো এখানে অতিরিক্ত যে প্রয়োজনীয়তা যে বিষয়টি সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সুবিধাতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তির লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আপনাদের মতো করে বুঝে পড়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।